আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ হলো আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আহজাবের 34 এবং 35 দুটি আয়াত। সরল অর্থ হলো, আর তোমাদের ঘরে আল্লাহর যে আয়াতসমূহ ও হিকমত পঠিত হয় তা তোমরা স্মরণ করো বা স্মরণ রাখো, নিশ্চয়ই আল্লাহ অতি সূক্ষ্মদর্শী, সম্যক অবহিত। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাজাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজকুর, দেখেন ওয়া মানে আর বা এন্ড, ওয়া ওয়া আবার চলে আসছে। উজকুর জাকারা থেকে আসছে শব্দটা। জাকারা সে স্মরণ করেছে বা স্মরণ রেখেছে, ইয়াজকুরু সে স্মরণ রাখে বা সে স্মরণ করে। তাহলে উজকুর, উজকুর মানে তুমি স্মরণ করো, ইউ একদম সিঙ্গুলার উজকুর। আর উজকুরু যদি হয়, উ যোগ করেন তাহলে প্লুরাল হয়ে গেল, তোমরা স্মরণ করো। ক্লিয়ার? তোমরা স্মরণ করো। কিন্তু উজকুর না, এটা হলো কেন ভাই? এটা হলো প্লুরাল, এই নাটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। যখন ফেমিনিন জেন্ডার হয়, প্লুরাল হয়, তখন শুধু না হয়। আর যদি মেসকুলিন জেন্ডার হয়, পুরুষবাচক হয়, তাহলে হয় শুধু উ। ক্লিয়ার? তা ওয়াজকুর না, আর তোমরা স্মরণ রাখো, মা মানে যা কিছু, হোয়াট ইউতলা পঠিত হয়, পাঠ করা হয়। এটা হলো পেসিভ ভয়েস, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তালা মানে সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে, ইয়াতলু। আর পেসিভ ভয়েসের নিয়ম কি? বর্তমানকালে বা ভবিষ্যৎকালে প্রথমটা পেশ এবং শেষের অক্ষরের পূর্বের অক্ষর হয় জবর, ইউতলা পাঠ করা হয়। এই পেসিভ ভয়েস যদি আপনারা না বোঝেন, এখনও বলছি দয়া করে আপনারা আমাদের একটা গ্রামার বই আছে যেটা বের হয়েছে, সেই বইটা নিয়ে নিন। আর বইটা পাওয়ার জন্য আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা পূরণ করে সাবমিট করুন, বইটা নিন, দেখবেন অ্যাক্টিভ ভয়েস পেসিভ ভয়েস কত সোজা।
আর স্মরণে রাখো যা পঠিত হয় বা পাঠ করা হয়, is recited, ফি বুয়ুতিকুন্না, ফি মানে মধ্যে, এটা একটা হরফে জার, জানেন, প্রিপোজিশন। বাইতুনের প্লুরাল হলো বুয়ুত, ঘর সমূহে। আর যেহেতু বুয়ুত হয়েছে ফি এর কারণে এটা জের হয়ে গেছে, জের হয়ে গেছে। তাহলে ঘরে, কুন্না, কুন্না মানে ভাই এটা কি তোমাদের, কা কুম, কা হলো তোমার, কুম হলো তোমাদের, এটা হলো মেসকুলিন জেন্ডার, পুরুষবাচক। আর স্ত্রীবাচক কি, কি তোমার, আর কুন্না হলো গিয়া তোমাদের। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। মিন আয়াতি, তোমাদের ঘরে যেসব পাঠ করা হয়, পঠিত হয়, কি হয়? মিন হতে বা থেকে আয়াত, আয়াত হয়ে গেছে, আবার জের হয়ে গেল মিনের কারণে। আয়াত সমূহের, কিসের আয়াত? আল্লাহি, আল্লাহর, আল্লাহর আয়াতসমূহ তোমাদের ঘরে যে পাঠ করা হয়, পঠিত হয়, এগুলো স্মরণে রাখবা। স্মরণে রাখার অনেক অর্থ আছে, স্মরণ রাখা, মনে করা, বাস্তবায়ন করা, অনেক অর্থ ভাই। ওয়াল হিকমাতি, এবং হিকমা, শুধুমাত্র আয়াত না, আয়াতের সাথে সাথে হেকমা, প্রজ্ঞা, জ্ঞান দেওয়া হয়। প্রিয় মহতরম, এই আয়াতটা আপনার নিশ্চয়ই মনে আছে যে বুঝতে পারবেন যে ধারাবাহিক আলোচনা হচ্ছিল কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে কিন্তু সে আলোচনা হচ্ছে। নবী পত্নীদের ব্যাপারে নির্দেশ আল্লাহ দিচ্ছিলেন, অনেক কথা গত ক্লাসে আপনার মনে আছে। সেই ধারাবাহিকতা আজকেও সে বলছেন যে হে নবীর স্ত্রীগণ, তোমরা কখনো ভুলে যেও না যে যেখান থেকে সারা দুনিয়াকে আল্লাহর আয়াত, জ্ঞান ও প্রজ্ঞার শিক্ষা দেওয়া হয়, সেটি তোমাদের কিন্তু এই আসল ঘর, আসল গৃহ। তাই তোমাদের দায়িত্ব কিন্তু বড়ই কঠিন। তোমাদের ঘরে যেসব বিষয় আলোচনা হয় সেসব বিষয় তোমরা স্মরণে রাখো, যার ফলশ্রুতি ও পরিচয় হলো এগুলোর উপরে আমল করা। দ্বিতীয়ত হলো, হে নবীর স্ত্রীগণ, তোমরা যা কিছু শোনো বা দেখো তা লোকদের সামনে বর্ণনা করতে থাকো, কারণ রাসূলের সাথে সার্বক্ষণিক অবস্থানের কারণে অনেক বিধান তোমাদের গোচরীভূত হয়। তোমাদের ছাড়া অন্য কোনো মাধ্যমে লোকদের তা জানা সম্ভব নয়, এটা স্বাভাবিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকেন, একদম কাছাকাছি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওঠা বসা, চাল চলন, কথাবার্তা যা কিছু দেখেন তার বিবিগণের উপরে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তার এই জিনিসগুলো তোমার মানুষের কাছে প্রচার করবা, পৌঁছে দিবা। এটা হলো গিয়া আয়াতের, আল্লাহর আয়াত এবং হিকমা। আল্লাহু আকবার। তাই প্রিয় মহতারাম, এই হিকমা বা জ্ঞান আল্লাহর আয়াতই হচ্ছে কিন্তু হিকমা এবং জ্ঞান। হিকমা শব্দটি অত্যন্ত ব্যাপক অর্থবোধক। এই হিকমা সকল প্রকার জ্ঞানের কথা কিন্তু এই হিকমার ভিতরে অন্তর্ভুক্ত। এটা মনে রাখবেন, যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে শিখাতেন। আল্লাহর কিতাবের শিক্ষার উপর এই শব্দটা কিন্তু প্রযোজ্য, হিকমা। কিন্তু কেবলমাত্র তার মধ্যেই একে সীমিত করার দেবার কোনো কিন্তু প্রমাণ বা সাপেক্ষ নেই। কুরআনের আয়াত শোনানো ছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নিজের পবিত্র জীবন, নৈতিক চরিত্র, নিজের কথার মাধ্যমে যে হিকমা শিক্ষা দিতেন তা এই হিকমার অন্তর্ভুক্ত। এইগুলোই তার নবীর স্ত্রীগণকে আল্লাহ বলছেন যে তোমরা এগুলা স্মরণে রাখবা। আপনারা জানেন যে এ ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক হাদিস বর্ণনা করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক হাদিস বর্ণনা করেছেন। এই আয়াতের কিন্তু বাস্তবায়ন। জি, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, কানা, কানা মানে হলেন, লতীফান খবীর, অতি সূক্ষ্মদর্শী। খবীর মানে সব খবর কিন্তু রাখেন। খবর দেখেন, খ ব র, খবর, আমরা বাংলায় কিন্তু বলি খবর, ঠিক না ভাই? তো খবীর মানে খুব ভালোভাবে দেখেন এবং জানেন। অর্থাৎ ওই কথাটা বলে হে নবী পত্নীগণ, তোমরা কে কি ভূমিকা রাখতেছো, কে কি করতেছো না করতেছো, কে কি বলতেছো না বলতেছো, সব কিন্তু আল্লাহ সূক্ষ্মদর্শী। প্রিয় মোহতারাম, এর থেকে অনেক শিক্ষা আছে ভাই। নবীর পত্নীগণকে আল্লাহ এভাবে দিয়েছেন, অর্থাৎ এটা তো গোটা উম্মতে মুহাম্মাদি, আমাদের জন্য তো আল্লাহ এই আয়াতগুলো, এই আদেশগুলো। আমরাও তো আমাদের ঘরে যে কোরআন পাঠিত হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার ঘরের ভিতরে এই যে আমাদের কোরআন ক্লাসের মাধ্যমে এক কোরআনের পঠনের, কোরআন শোনার, কোরআন বোঝার এক মহা ব্যবস্থা চালু করে দিয়েছেন। আর এগুলোই আমরা শুনবো, এই আয়াতগুলো বোঝার চেষ্টা করব, এর ভিতরে যে জ্ঞানগর্ভ কথা আছে, হিকমা আছে, সেগুলো জানবো এবং এগুলো বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। যাই হোক মোহতারাম, আপনারা জানেন যে গত ক্লাস থেকে আমরা নতুন লেজেন্ড করেছি, শুধুমাত্র এই যে পার্সোনাল প্রোনাউন যেটা গোলাপি কালার ছিল আগে, এই গোলাপি কালার ছিল, সেটাকে আমরা গ্রিন কালার করেছি, যেটা আগামীতে আপনারা যে 26 তারিখে যে প্রোগ্রাম ইনশাআল্লাহ হবে, সেখানে যে কোরআন আপনার হাতে পাবেন, সেই গোটা কোরআনে আমরা পার্সোনাল প্রোনাউনটা আমরা গ্রিন কালার, সবুজ কালার করেছি, যাতে করে আপনার কন্ট্রাস্ট কালার কম্বিনেশন সুন্দর হয়। কিন্তু এর আগে দেখলাম যে আপনাদের প্রিন্টিংয়ে, কোরআনের প্রিন্টিংয়ে গোলাপি কালারটা এবং রেড কালারটা প্রায় মিলে মিলে যাচ্ছে, এই জন্য অনেকে পরামর্শে এটা গ্রিন কালার করা হয়েছে। তাই এখন থেকে একটু আপনারা অনেক আগে থেকে যেহেতু গোলাপি কালার অভ্যস্ত ছিলেন, একটু মাইন্ড চেঞ্জ করে আপনারা গ্রিন কালারকে আপনারা অ্যাকসেপ্ট করবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, Quran Edge ইসলামী সম্মেলন ও মিলন মেলা 2025 এই দাওয়াত কার্ড অলরেডি প্রিয় মোহতারাম অনেক জায়গায় পৌঁছে চলে গেছে। বিভিন্ন ওলামা একরাম তথা বিভিন্ন অতিথিবৃন্দ তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, তারা আসবেন ইনশাল্লাহ। দেশবরেণ্য অনেক ওলামা একরামগণ ওখানে আসবেন। আর কোরআন এজের আপনারা যে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা অনেক ভাই বোনেরা ইতিপূর্বে আপনাদের নাম রেজিস্ট্রেশন করে ফেলেছেন। আমাদের অ্যাডমিনের কাছে, আমাদের টিমের কাছে আপনারা যোগাযোগ করেছেন বা আপনারা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে পূরণ করেছেন। প্রিয় মোহতারাম, আমি বলবো যে আপনারা এখনও যারা করেননি তারা দয়া করে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সের একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা পূরণ করে দিন। না হয় আপনারা এই নাম্বারে অতি সত্বর ফোন করুন। যেহেতু আপনারা জানেন যে সেই মহাখালীতে যেই হোটেল বুকিং দেওয়া হয়েছে ওখানে আসন সীমিত, তো আপনারা যার যার এখনও আসতে কী বলা যায় রেজিস্ট্রেশন করেননি, আপনার নাম অন্তর্ভুক্ত করেননি, দয়া করে ইমিডিয়েট করে নিন। আগামী রবি এবং অথবা সোমবারে আপনাদের রেজিস্ট্রেশনের তালিকাটা আমি কিছু দিয়ে দেবো। এরপর কিন্তু প্রিয় মোহতারাম সবাই যদি আমার বা আসতে চান বা পরবর্তীতে, তাহলে কিন্তু আমাদের কিন্তু আর ক্যাপাসিটি আর নিতে পারবো না। আপনাদের আবেদনের প্রেক্ষিতে আমরা সেই হোটেলের স্পেস আরও বেশি আমরা বাড়িয়ে নেব। কারণ আপনারা জানেন যে সেই হোটেলের আর সিস্টেম হলো সেটা বুফে সিস্টেম, সেখানে আমরা যতটুকু স্পেস চাবো ঠিক তারা অতটুকু দিবেন, বাকিটা কিন্তু তাদের জন্য সংরক্ষিত থাকবে। তো আপনারা যে আসতে চান আপনারা দয়া করে এখনই আগেভাগে তাড়াতাড়ি নামটা অন্তর্ভুক্ত করুন। ইনশাল্লাহ এর মাধ্যমে আমরা আগামী সপ্তাহে আপনাদের রেজিস্ট্রেশন তালিকা প্রকাশ করব। সেই তালিকার নাম্বারটা আপনারা মনে রাখবেন, সেই নাম্বারটা এসে আমাদের সেই প্রোগ্রামে এসে গেটে বলবেন এবং সেই অনুযায়ী আপনার আইডি পাস দেওয়া হবে এবং আইডি পাস নিয়ে ভিতরে ঢুকবেন। এরপরে ইনশাল্লাহ প্রিয় মতো আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো আসুন প্রিয় মোহতারাম, আমরা যাতে করে খুব ইমিডিয়েটলি আমরা সেই রেজিস্ট্রেশন করতে পারি। গতকালকেও অনেক ভাই বোনদের সাথে আমার কথা হয়েছেন, ওনারা নাম অন্তর্ভুক্ত করেছেন, লিপিবদ্ধ করা হয়ে গেছে। এখনও যারা করেননি, যারা আসতে চান দয়া করে ইমিডিয়েট আপনাদের নামটা অন্তর্ভুক্ত করুন। জি, আরেকটা ব্যাপারে প্রিয় মধুর আপনাদের সাথে শেয়ার করি, তা হলো বর্তমান ক্লাসগুলো আমি দ্বিতীয় পার্ট রাখিনি, যেটা গ্রামার ক্লাসের একটু আলোচনা করা হয়, আপনার গ্রামারের শব্দগুলো, কনজুগেশন অফ ভার্ব যেগুলো রূপান্তর। আমরা ইনশাল্লাহ আগামী 26 তারিখের প্রোগ্রামের পরে আমরা সেই কোরআন আবার দ্বিতীয় পার্টটা রাখবো, কারণ এখন প্রচণ্ড ব্যস্ততা যাচ্ছে, একটা ক্লাস তৈরি করে সেটা আপলোড করতে খুব সময় ব্যয় করতে হচ্ছে। এটা ইনশাল্লাহ আমরা সেটা আমাদের সেই 26 তারিখে পরে করব। আবার আরেকটা ব্যাপার বলি প্রিয়মত, আপনারা অনেকেই বলে থাকেন যে দেখলাম শুনলাম যে ইদানিং আপনারা ক্লাসগুলো ঠিকমতো নাকি পাচ্ছেন না বা এরকম কোনো সমস্যা হচ্ছে। তো আপনাদের আমি <clears throat> পরামর্শ দেবো যে আপনারা এই ভিডিও অন করার পরে আপনারা বেল বাটনে একটা আছে, বেল বাটন, সেটা ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন, যেটা আপনার নোটিফিকেশন যাবে। আপনারা আবার বেল বাটন করুন, ক্লিক করুন, আপনাদের সাবস্ক্রাইব করবেনই বা সাবস্ক্রাইব করছেন, এখন বেল বাটনে ক্লিক করে রাখেন, তাহলে আমাদের ক্লাসগুলোর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। হয়তো আবার হয়তো বিভিন্ন ইউটিউবের নিয়ম অনুযায়ী তারা হলো বেল বাটনে ক্লিকটা তারা চাচ্ছে, তো আমাদের এডিটর যারা আছেন ওনারা এই পরামর্শ দিয়েছেন, আপনারা তাহলে মনে হয় ক্লাস আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন নিশ্চয়ই মুসলিম পুরুষ ও নারী, মুসলিম পুরুষ মনে রাখেন, মুমিন পুরুষ ও নারী, অনুগত পুরুষ ও নারী, সত্যবাদী পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয়বত পুরুষ ও নারী, দানশীল পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের লজ্জাস্থানে হেফাজতকারী পুরুষ ও নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারী, তাদের জন্য আল্লাহ মাগফিরাত ও মহান প্রতিদান প্রস্তুত রেখেছেন। জি, মাগফিরাত পেতে চান, ক্ষমা পেতে চান, আল্লাহর পুরস্কার প্রতিদান পেতে চান, তাহলে এই যে কথাগুলো বলা হয়েছে, এই বৈশিষ্ট্য, এই গুণগুলো আপনার আমার মধ্যে আসতে হবে। এছাড়া কিন্তু ভাই কোনো চিপা গলি দিয়ে আল্লাহর মাগফিরাত কামনা করা আর সেই আল্লাহর প্রতিদান নেওয়ার জন্য কোনো কিন্তু লাভ হবে না। জি, আসুন বোঝার চেষ্টা করি। এখানে আল্লাহ বলছেন দেখুন, ইন্না নিশ্চয়ই, আল মুসলিমিনা মুসলিম পুরুষ, ওয়াল মুসলিমাতি, এই আতি তা এটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার। তো মুসলিমিনা মুসলিমাতি, মুমিনিনা মুমিনাতি, আল্লাহ মুসলিম পুরুষ নারী এবং মুমিন পুরুষ ও নারী। এখন দেখেন মুসলিম এবং মুমিনের পার্থক্যটা কি?
একজন মুমিন হয় তখন যে সে কি করে, ঈমান আনে, বিশ্বাস রাখে, তাসদিক বিল লিসান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। সেই মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস পোষণ করে এবং বাস্তব কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করে, তখন সে মুমিন হলো। আর মুমিনের হওয়ার পরে সে মুসলিম হয়, মানে নিজেকে পুরোপুরিভাবে আত্মসমর্পণ করে আল্লাহ হুকুমের উপরে, আল্লাহ রাসূলের যেই দেখিয়ে দিয়েছেন পথ তার উপরে। যখন তার চাল চলন, ওঠা বসা, কথাবার্তা, যেমন দেখেন একটা জিনিস বলি আপনারা, যে পাঁচটা দিক আছে, আপনাকে এটা মনে রাখতে হবে। প্রথমে ইমান, 2 নম্বর ইবাদত, 3 নম্বর মুআমালা, 4 নম্বর মুআশারা, 5 নম্বর আকলাক। আপনার ইমানটা বুঝি ভালোভাবে। ইমান কিন্তু সবার ইমান আছে। যেমন ধরেন প্রিয় মোহতারাম, আবু জেহেলেরও কিন্তু ইমান ছিল। আবু জেহেল সে বিশ্বাস করত যে কাবা এটা আল্লাহর ঘর, কিন্তু জানার নাম কিন্তু ইমান না। ইমান হলো কি মানার নাম ইমান। এই কাবার ঘরের মালিকের হুকুমকে মানতে হবে, কিন্তু আবু জেহেল সে মানে নাই, অতএব সে পরিপূর্ণ ইমানদার হতে পারেনি। আবার দেখেন ইবাদত, ইবাদত করতে হবে ইমান আনার পরে, নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে আমাদের কিছু মৌলিক ইবাদত আছে সেটা করতে হবে। নাম্বার 3 খুব গুরুত্বপূর্ণ, মুআমালা, যেটা হলো লেনদেন। আপনার লেনদেন কেমন হবে মানুষের সাথে, এটা কিন্তু সব গুরুত্বপূর্ণ। আসুন সামনে যাই, বোঝার চেষ্টা করি। তাহলে ওয়াল কনিতিনা, অনুগত পুরুষ, ওবিডিয়েন্ট ম্যান। ওয়াল কনিতাতি, অনুগত নারী, ওবিডিয়েন্ট ওমেন হতে হবে। ওয়াসদিকিনা, সত্যবাদী পুরুষ। ওয়াসদিকাতি, সত্যবাদী নারী। এইগুলোর মধ্যে পড়ে গেছে। এটা কিন্তু ইমান এবং ইবাদত এর বাইরে, এটা কি মুআমালা বলা হয়। আপনার লেনদেনটা, আপনার কার্যকলাপ কি হবে, আপনি সত্যবাদী হবেন, আপনি ওবিডিয়েন্ট হবেন। এই ওবিডিয়েন্ট সত্যবাদী, এটা আমাদের সমাজে খুব অভাব। একজন খুব ইমানদার আছেন, মাশাআল্লাহ ভালো, একজন ইবাদত করেন খুবই ভালো, সে প্রতি বছর হজ করতে যান খুব ভালো, সে রোজা রাখেন, সব নফল রোজা রাখেন সেটা ভালো, কিন্তু তার মুআমালাত ভালো না, তাহলে তো হবে না ভাই। আসলে আরও সামনে যাই, আরও আল্লাহ কি বলছেন, ওয়াসসাবিরিনা, ধৈর্যশীল, পেশেন্ট হতে হবে। ওয়াসসাবিরাতি, ধৈর্যশীল নারী, ধৈর্যশীল পুরুষ, patient man and patient women হতে হবে। ওয়াল খাশিয়ানি, খাশিয়ান বিনয়, হাম্বল ম্যান।
ওয়াল খাশিরাতি, অর্থাৎ বিনয় নারী, হাম্বল উইমেন, এগুলো হতে হবে। এবার আল্লাহ বলছেন যে ওয়াল মুতাসাদ্দিকিনা, দানশীল পুরুষ, the man who give charity. ওয়াল মুতাসাদ্দিকাতি, দানশীল নারী হতে হবে। এই হলো গিয়ে কিন্তু আপনার মুআমালার ভিতরে চলে আসছেন, আপনার লেনদেনের ব্যাপারে আপনার দানশীল হতে হবে, উজাড় করে দান করতে হবে, মনকে উজাড় করে, হাতকে উজাড় করে আপনাকে দান করতে হবে। যত বেশি দান করবেন, যত বেশি করবেন, আল্লাহর নৈকট্য তত লাভ করতে পারবেন। তো এগুলো আমি বললাম যে মুআমালা এবং মুআশারা, এই জিনিসগুলো কিন্তু আমাদের ভিতরে খুব অভাব। মুআমালা হলো গিয়ে ভাই লেনদেন, আর মুআশারা হলো গিয়ে বিহেভিয়ার, আচরণ। এরপর দেখেন আল্লাহ বলছেন ইমিনা, সওম পালনকারী, সওম পালনকারী পুরুষ, আবার সওম পালনকারী নারী, এ ব্যাপারে আল্লাহ বলছেন। যাই হোক, এইসব জিনিসগুলোর ব্যাপারে আল্লাহ লাস্টে কি বলবেন আসেন বোঝার চেষ্টা করি। ও আরও আছে ওয়াল হাফিজিনা, হেফাজতকারী পুরুষ, ফুরুজাহুম, তাদের লজ্জাস্থান, চ্যাস্টিটি, ওয়াল হাফিজাতি, এবং সেই নারীদের। এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যার অভাবে, যার অনুপস্থিতিতে আজকে গোটা সমাজ কিন্তু রোগাক্রান্ত। আল্লাহু আকবার। আমরা বোঝার চেষ্টা করি আল্লাহর এই কথাগুলো, এগুলো আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমরা এগুলো মেনে চলবো ভাই। আল্লাহ আমাদেরকে এগুলো মেনে চলার তৌফিক দান করুন। জি, এই ভালো বলছেন ওয়াজাকিরিনা, স্মরণকারী, জাকির, জাকির মানে জাকারা, সে স্মরণ করছে, আর যে স্মরণ করে তাকে বলে জাকির। যে স্মরণ করে কি বলে ভাই? জাকির। জাকির, জাকিরিনা, স্মরণকারী পুরুষ, আল্লাহ, আল্লাহকে, কাসিরান, অধিক, বেশি বেশি স্মরণ করা, ও জাকিরাতি, স্মরণকারী নারী। তো অধিক স্মরণকারী পুরুষ এবং নারী, আল্লাহকে স্মরণ করতে হবে। আপনি চল চলন, কথা বার্তা, ওঠা বসা, ইচ অ্যান্ড এভরিহোয়ার, সব ক্ষেত্রেই কার স্মরণ করবেন ভাই? আল্লাহকে। আপনি বাথরুমে যাবেন, আল্লাহকে স্মরণ করবেন, অর্থাৎ কেউ বাথরুমে যাওয়ার দোয়া আছে না ভাই, দোয়া পড়বেন। বাথরুম থেকে বের হবেন, দোয়া আছে না, দোয়া পড়বেন। ঘুমাতে যাবেন, ঘুমের সময় দোয়া আছে, দোয়া পড়বেন। ঘুম থেকে উঠবেন, দোয়া পড়বেন। ভাত খেতে বসবেন, দোয়া আছে, দোয়া পড়বেন। ভাত খাওয়া শেষ হয়ে গেছে, বাইরে যাবেন, বাজারে যাবেন, অফিসে যাবেন, আদালত বাসাতে বের হবেন, দোয়া আছে, সে দোয়া পড়বেন। বাসাতে ফিরবেন, দোয়া আছে। এগুলোই তো আল্লাহর স্মরণ ভাই, এই দোয়াগুলোই তো আল্লাহর স্মরণ। তারা যারা সত্যিকার অর্থে ভালো পুরুষ এবং ভালো নারী, তারা কিন্তু আল্লাহকে অধিক স্মরণ করে। আসুন এইগুলো আমাদের জীবনে এক্সারসাইজ করি, অনুশীলন করি ভাই, প্র্যাকটিস করি আল্লাহর এই কথাগুলো, তাহলেই কিন্তু আমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবো। এরপর আল্লাহ বলছেন যারা এই কাজগুলো করবে, আ'আদ্দা, আ'আদ্দা প্রস্তুত করে রেখেছে, আ'আদ্দু তারা প্রস্তুত করে রেখেছে। দেখেন আ'আদ্দা মানে সে প্রস্তুত করে রেখেছে, আ'আদ্দু তারা রেখেছে। তা আ'আদ্দাল্লাহু আল্লাহ প্রস্তুত রেখেছেন। দেখেন আ'আদ্দাল্লাহু আল্লাহ প্রস্তুত রেখেছেন। এখন যদি বলা হয় খালেদ প্রস্তুত রেখেছেন, কি হতে পারে? খালেদ প্রস্তুত রেখেছেন। আ'আদ্দাল্লাহ, আ'আদ্দাল্লাহ না আল্লাহ বলুন না কিন্তু, আ'আদ্দাল খালেদ, আ'আদ্দাল, আ'আদ্দাল খালেদ, আ'আদ্দাল ওমর, ঠিক আছে? এখানে একটা নাউন চলে আসে, তাহলে কিন্তু আপনি কিন্তু সাবজেক্ট চেঞ্জ করতে পারেন। জি, আদাল্লাহ আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, লা মানে জন্য, হু মানে তাদের, তাদের জন্য রেখেছেন মাগফিরাতান, ক্ষমা, ফরগিভনেস। ক্ষমা চান, মাপ চান, আল্লাহর কাছে প্রতিদিন তো বলেন রব্বানা ফাগফির লানা যুনুবানা, হে আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, এই ক্ষমা চান। কিন্তু এই যে এই আয়াতের ভিতরে যেই বৈশিষ্ট্যগুলো বলেছেন সেই বৈশিষ্ট্য আপনার ভিতরে নাই। এখন বলেন ক্ষমা কেমনে পাবেন? এই বৈশিষ্ট্যগুলো তো আপনার ভিতরে থাকতে হবে, যে বৈশিষ্ট্য কথাগুলো আল্লাহ বলেছেন। আর ভাই দুইয়ের সাথে দুই যোগ করলে চার হবে, তো দুইয়ের সাথে আপনি দিলেন এক, অথবা দুইয়ের সাথে দিলেন যোগ শূন্য। এরপর যদি আপনি বলেন যে আল্লাহ আমার চার বানিয়ে দাও, আল্লাহ আমাকে চার বানিয়ে দাও, চার বানিয়ে দাও, আমি চার হতে চাই, হবে? কোনোদিন হবে না। আল্লাহর মাগফিরাত পেতে হলে আল্লাহ যেই নারী পুরুষদের যে বৈশিষ্ট্য কথা এই আয়াতে বলেছেন, আসেন সেই বৈশিষ্ট্যগুলো আপনার আমার জীবনের ভিতরে বাস্তবায়ন করি, তাহলে ইনশাআল্লাহ আমরা পাবো মাগফিরাত ও আজরান, আজর প্রতিদান, রিওয়ার্ড। কেমন রিওয়ার্ড? আজিম, গ্রেট, মহা প্রতিদান আল্লাহ দিবেন। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদা কিন্তু পাক্কা।
আল্লাহ যা বলেন আল্লাহ তাই করেন। তাই আসুন, আল্লাহ যেটা করতে বলেছেন, যেইভাবে একজন মুমিন হওয়ার দরকার, যেইভাবে একজন নারী হওয়ার দরকার, ভালো মুমিন ভালো নারী হওয়ার দরকার, আসুন সেই চেষ্টা আমরা সবাই করি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের সবাইকে আয়াতের শিক্ষা থেকে আমাদের শিক্ষা নেওয়ার এবং সেটা আমরা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।